আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
আমি গতকাল এক জায়গায় গিয়েছিলাম, মাফ করবেন জায়গা বলছি না এখানে। সেখানে মরণের পরে সার্টিফিকেট দেয়। কোন সাহেব আসেন, তিনি কিছু পয়সা নেন, দশ বিশ হাজার টাকা তাকে নজরানা দেওয়া হয়, আর তিনি জান্নাতের সার্টিফিকেট দেয়, আর ওই সার্টিফিকেটটা বুকে দেওয়া হয়, আর যিনি মারা যাচ্ছেন তিনি ডাইরেক্ট জান্নাতে চলে যায়। বলে আমাদের হুজুর আর কিচ্ছু করতে হয় না। শয়তানের মধ্যে তিনটে গুণ ছিল, ভালো করে শুনি কথাটা। শয়তানের মধ্যে তিনটে গুণ ছিল, চতুর্থ গুণটা ছিল না, যার কারণে সে মালাউন হয়েছে। এক নম্বর সে আবিদ ছিল, দ্বিতীয় নম্বর সে দ্বিতীয় নম্বর যে গুণটা ছিল সে আলিম ছিল, তৃতীয় নম্বর গুণ যেটা ছিল সে আরিফ ছিল। আরিফ মানে চিননেওয়ালা। চতুর্থ গুণ ছিল না। আল্লাহ পাক সবচেয়ে ঘৃণা করেন, সেটার নাম হলো শিরিক। শিরিক আল্লাহ একদম পছন্দ করেন না। শিরিক কি? আল্লাহর জায়গায় কাউকে বসানো। যে জিনিসটা আল্লাহর বৈশিষ্ট্য সেই জায়গায় অন্য কাউকে বসানো, এর নাম হলো শিরিক। সেজদা আল্লাহকে করতে হবে, তার পরিবর্তে অন্য কারোর পায়ে গিয়ে যদি সেজদা করি, সে যেই হোক, কোনো ওলি হোক, কোনো নবী হোক, কোনো সাহাবী হোক, মা বাপ হোক, বুজুর্গ হোক, কবর হোক, যাই হোক, যদি সেই জায়গায় গিয়ে শিরিক করা হয়, সে ওই কাজটা করা হয়, আল্লাহ বরদাস্ত করেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যত গুনাহ তোমার দ্বারাই হয়ে যায় একবার বলবে আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ নেই, সর্বদার জন্য জাহান্নামে যেতে হবে। আল্লাহ ওটার থেকে হেফাজত থাকতে বলেছেন। এটা তো প্রথম নম্বর সর্বনাশী গুনাহ, এটা সবচেয়ে বড় গুনাহ। শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ কোনটা? তার নাম হলো অহংকার, তার নাম হলো কিবির। আরবিতে বলে তাকাব্বুর, কিবির, অহংকার। বাংলায় আমরা ঔদ্ধত্য, অহংকার, দর্প, গর্ব অনেক নাম দিই। এ অহংকার আল্লাহ পাক একদম পছন্দ করেন না শিরিকের পরে, যার কারণে একজনকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন। দীর্ঘদিন সে আল্লাহর ইবাদত করেছে, জান মানে আপনার জমিনের মধ্যে, আসমানের মধ্যে বিভিন্ন জায়গায় গিয়ে সে সেজদা করেছে আল্লাহকে, ফেরেশতাদের মধ্যে হয়ে গেছে, অথচ সে জিন ছিল, জাতিতে জিন, কিন্তু ইবাদত করার কারণে সে ফেরেশতাদের মধ্যে হয়ে গেছে। আমি কাকে বলছি আপনারা বুঝতে পারছেন? ইবলিস। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কুদরতে নিজের বান্দাকে তৈরি করেছেন, তার নাম হলো আদম। তার কিভাবে তৈরি করেছেন, কোথা থেকে মাটি আনা হয়েছে, অনেক লম্বা হিস্ট্রি। বাস তৈরি করার পরে আল্লাহ তার মধ্যে আত্মা দিলেন। এবারে আল্লাহ বললেন উসজুদু লি আদম, আদমকে সবাই সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। আল্লাহ বললেন কি ব্যাপার, তুই সেজদা করিসনি? আমি তো সবাইকে সেজদা করতে বললাম। এবারে ইবলিস নিজের বিবেক চালাচ্ছে। একটু মন দিয়ে শুনবেন, ঘটনা আপনাদের জানা, কিন্তু এর থেকে যে রেজাল্টটা বার হবে অনেকের হয়তো জানা নেই, আমি দাবি করছি না। ইবলিস সেজদা করলো না, বিবেক চালাচ্ছে। বড়দের কথা চোখ বন্ধ করে মাথা নিচু করে মেনে নেওয়ার মধ্যে কামিয়াবি আছে। সন্তান যদি বাপ যেটা বলে, জি আব্বা, জি আব্বু জি, হ্যাঁ আব্বা তুমি যেটা বলবে সেটাই হবে, তখন বাপ যদি ভুল হয়ে যায় নিজেকে নিজে বলবে আমি আমার বাচ্চার দোষ দিতে পারি না, ও তো আমার বাধ্য সন্তান, আমি যা বলি তাই শোনে, ভুলটা আমার ছিল। আর ওই বাচ্চার জন্য ভিতর থেকে দোয়া বার হবে। কিন্তু যখন তর্কে যাবে, আব্বা তুমি ভুল বলছো, তখন আব্বা প্রথম এটা বলবে যে আমি ভুল করি ঠিক করি, তুই আমার চোখে চোখ রেখে এটা বললি কি করে যে আমি ভুল বলছি? এ ধৃষ্টতা, এ বিয়াদবি কোথায় থেকে আসলো তোর মধ্যে? আল্লাহ নিজে বলছেন সেজদা করো, এ নিজের বিবেক চালাচ্ছে। তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো, আদমকে মাটি দিয়ে, আগুন উপরের দিকে যায়, মাটি নিচের দিকে আসে, আগুনকে যত নিচে নিয়ে যাও আগুন তবুও উপরে যাবে। বিবেক চালাচ্ছে। আল্লাহ তো সর্বশক্তিমান, সমস্ত জ্ঞানের উৎস তিনি, কোনো কমি তার মধ্যে নেই, তিনি স্রষ্টা, তিনি খালিক, তিনি মালিক। তার থেকে আমরা, তিনি আমাদেরকে তৈরি করেছেন, আমাদের প্রয়োজন তিনি মেটান, তিনি আমাদের ব্যাপারে আমাদের থেকে ভালো জানেন। আল্লাহ বললেন দূর হ বদতমিজ মালাউন, এখান থেকে দূর হ। কেন? ওর মধ্যে গন্ডগোল ছিল, সেটা হলো তাকাব্বুর, অহংকার, ওটা আল্লাহ পছন্দ করেননি।
এবারে ওর ওর পদ্ধতিটা দেখেন। এখানে আপনাদের একটা নূতন কথা বলি। I think plenty of educated people are present here. যারা এখানে উপস্থিত আছেন, please listen to me. It's our responsibility to spread that message of peace which brought Prophet Muhammad sallallahu alaihi wasallam to this world to lead the humanity towards the right destination. যারা এখানে উপস্থিত আছি, যেখানে আওয়াজ যাচ্ছে, নিজেরা জিম্মেদার হই যে আমি বিইং আ মুসলিম, আমি একজন মুসলমান, আমার কর্তব্য, দায়িত্ব, রেসপন্সিবিলিটিটা কি? যখন জানবো তখন না রেসপন্সিবিলিটিটা পুরো করব। শয়তানের মধ্যে তিনটে গুণ ছিল, ভালো করে শুনি কথাটা। শয়তানের মধ্যে তিনটে গুণ ছিল, চতুর্থ গুণটা ছিল না, যার কারণে সে মালাউন হয়েছে। প্রথম নম্বর গুণ কি ছিল শয়তানের মধ্যে? প্রথম নম্বর ছিল সে আবিদ, এবাদত করত। আবিদ মানে এবাদতকারী, উপাসনাকারী। শয়তান আল্লাহর খুব ইবাদত করেছে। আমরা কল্পনা করতে পারবো না, কারণ আমরা ততটা আয়ুও পাই না, আর সারা দুনিয়া ঝামেলায় থাকি। দ্বিতীয় নম্বর হলো সে বড় আলিম ছিল, খুব বড় আলিম। কত বড় আলিম শুনবেন? দেখেন পরিস্থিতিতে আমি একটা দুটো উপমা দিচ্ছি। আমরা আমাদের মধ্যে যখন কারোর ইন্তেকাল হয় তো শয়তান আসে ইন্তেকালের আগে। শয়তান এসে আপনার ইমানটাকে কিভাবে সরাবে, বেঈমান করে কিভাবে মারবে, তার সার্বিক প্রচেষ্টা চালায়। আপনার আব্বার রূপ নিয়ে আসে যদি তিনি মারা গিয়ে থাকেন, দাদুর রূপ নিয়ে আসে আর জিজ্ঞাসা করে, এ ময়না আমি তোকে নিতে এসেছি, তুই বল আল্লাহ এক না একাধিক? আপনি তো সারা জীবন জেনে এসেছেন আল্লাহ এক, মরণের সময় বলছেন আল্লাহ এক। আব্বা এসে বলছে ওটা বলিস না বাবা, তুই সর্বদা জাহান্নামে চলে যাবি, আমি তোকে নিতে এসেছি। আমি এন্তেকালের সময় তোর দাদু এসে আমাকে বলেছিল আল্লাহ একাধিক, তুই ওটাকে বল, তাহলে তুই আমার সঙ্গে জান্নাতে যাবি। আব্বা সামনে দাঁড়িয়ে আছে। এবারে বলেন আপনি কার কথা শুনবেন? আব্বা আমাকে নিতে এসেছে, আমি আমার আব্বার কথা শুনবো না? এইভাবে ও পথভ্রষ্ট করার চেষ্টা করবে। হযরতে ইমামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, কে ইনি? কোরআনে করিমের যে তফসির ব্যাখ্যা লেখা হয়েছে, সবচেয়ে প্রথমে বিজ্ঞানকে সামনে রেখে কোরআনের যিনি ব্যাখ্যা লিখেছেন তার নাম হলো ফখরুদ্দিন রাজি।
ইনি এনার ইন্তেকাল হচ্ছে, আর ওনার পীরের নাম হলো নাজমুদ্দিন কুবরা। ওনার পীর নিজের খানকায় বসে ওযু করছিলেন। ওযু করতে করতে হঠাৎ একটা মিসওয়াক করতে করতে ছুঁড়ে মেরে বলছেন, বল বিনা দলিলে আল্লাহ এক। পাশে একটা খাদিম দাঁড়িয়েছিল, বলছে হুজুর ব্যাপারটা বুঝতে পারলাম না, আপনি মিসওয়াক ছুঁড়ে মারলেন, কাকে কি করলেন? বলছে আমার মুরিদ ফখরুদ্দিনের ইন্তেকাল হয়ে গেছে। ফখরুদ্দিনের ইন্তেকালের সময় শয়তান এসে বলছে বল আল্লাহ এক না একাধিক? ফখরুদ্দিন বলছে এক। শয়তান বলছে দলিল দে। একটা দলিল যেই দিয়েছে শয়তান কেটে দিয়েছে। এক দুই তিন করে একশো দলিল ফখরুদ্দিন দিয়েছে, আর একশো দলিলকে শয়তান কেটে দিয়েছে। আমার ভয় হলো বেঈমান না হয়ে মরে যায়, তাই বললাম দলিলের পিছনে পড়িস না, বল বিনা দলিলে আল্লাহ এক। যেই বলেছে বিনা দলিলে আল্লাহ এক, তারপরে তার ইন্তেকাল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো অত বড় আলিমের সামনে শয়তান এসে কিভাবে কি সর্বনাশ করছে বুঝতে পারছেন? হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বড় পীর সাহেবের নামে খুব বিখ্যাত একটা ঘটনা আছে ওনার জীবনীতে। হযরত বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি নিজের খানকাতে এক জায়গায় বা একটা জঙ্গলে এক জায়গায় বসে উনি মুরাকাবা করছিলেন। লম্বা মুরাকাবা পীর সাহেবরা করে যেগুলো। মুরাকাবা করার পরে যখন বার হয়েছেন, সামনে দেখছেন সুন্দর নূর। সেই নূরের ভিতর থেকে আওয়াজ আসছে, কদ আফাউতু আনকা সালাতা ইয়া আব্দুল কাদির, আমি তোমাকে আজ থেকে নামাজ মাফ করে দিলাম, আর নামাজ তোমার পড়তে হবে না। আমি গতকাল এক জায়গায় গিয়েছিলাম, মাফ করবেন জায়গা বলছি না এখানে, সেখানে মরণের পরে সার্টিফিকেট দেয়। কোন সাহেব আসেন, তিনি কিছু পয়সা নেন, দশ বিশ হাজার টাকা তাকে নজরানা দেওয়া হয়, আর তিনি জান্নাতের সার্টিফিকেট দেয়, আর ওই সার্টিফিকেটটা বুকে দেওয়া হয়, আর যিনি মারা যাচ্ছেন তিনি ডাইরেক্ট জান্নাতে চলে যায়। বলে আমাদের হুজুর আর কিচ্ছু করতে হয় না। হায় রে মুসলমান, যদি দিন এত সহজ হতো তো মুহাম্মদুর রসুলুল্লাহ এইভাবে রক্ত ঝরাতেন গলিতে গলিতে গিয়ে। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মানুষের হাতে, যারা তাকে মানেনি তার হাতে মার খেতেন। তায়েফের গলি এখনো সাক্ষী, মক্কার গলি গলি সাক্ষী, মুহাম্মদুর রসুলুল্লাহ কি কষ্ট এই দিনের জন্য জীবনে করে গেছেন। আমি কেন বলছি, কালকে আমার কাছে প্রশ্ন এসছে, হুজুর এখানে এরকম দেওয়া হয়, আপনি বলেন এর উত্তরটা।
এইরকম যদি দিন সহজ হতো তাহলে তো আমরা সবাই বেঁচে যেতাম। ভাই এত কষ্ট করে লাভ কি, দশ হাজার টাকা আলাদা দিয়ে দেবো, একটা সার্টিফিকেট একেবারে নিয়ে সোজা জান্নাতে। শোনে না মুসলমান, যে দিন আমরা পেয়েছি এই দিনের পিছনে যে স্যাক্রিফাইস আছে, যে কুরবানি আছে, শুধু কুরবানি একটা ঘটনা যদি আমরা আলোচনা করি, চোখ থেকে পানি না রক্ত আসবে। বর্তমানে হিসেব করে দেখেন, বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করার জন্য কচি কচি বাচ্চা থেকে মা বোনেরা পর্যন্ত, যুবক থেকে বুড়োরা পর্যন্ত কিভাবে নিজেদের কোরবানি দিচ্ছে। আমরা মনে করি এটা তাদের জিম্মেদারি শুধু, ওটা আমাদের সবার জিম্মেদারি। আল্লাহর ঘরের হেফাজত তারা করছে আমাদের হয়ে। আবার সেই কথায় যাচ্ছি। তো শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তাকে এই জ্যোতির মধ্যে থেকে আওয়াজ আসছে, তোমার জন্য নামাজ মাফ করে দিলাম, আগামী থেকে নামাজ পড়ার প্রয়োজন নেই। বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওরে মরদুদ মালাউন, আল্লাহর রসুলের উপরে নামাজ মাফ হলো না, তিনি সারা জীবন এক ওয়াক্তের নামাজ ছাড়েননি, আর আমার জন্য নামাজ মাফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই বলেছে তো ইয়ে পালাতে পালাতে বলছে, ব্যাকফায়ার করছে, যাওয়ার সময় ব্যাকফায়ার করে যাচ্ছে। কদ হামাকা মিন্নি ইলমুক, তোমাকে তোমার জ্ঞান আমার থেকে বাঁচালো, তোমার যে এলেম আছে ওই এলেম আমার থেকে তোমাকে বাঁচালো। আচ্ছা আমি আপনি হলে এই জায়গায় কি বলতাম, হ্যাঁ হ্যাঁ আমার জ্ঞান ছিল বলে বাঁচলাম, আমার এলেম ছিল বলে বাঁচলাম। কিন্তু উনি তো আল্লাহর ওলি, আল্লাহ ওনাদেরকে দেখিয়ে দেন। উত্তরে বলছেন, ওরে মরদুদ, না না আমার জ্ঞান কিচ্ছু নেই, এলেম কিচ্ছু নেই, আল্লাহর তৌফিকের কারণে আমি তোর থেকে বাঁচলাম। অত বড় আলিম ছিল, বড় থেকে বড় ব্যক্তিকে, বড় থেকে বড় আলিমকে এক সেকেন্ডের মধ্যে এদিক থেকে ওদিক করে দেয়। আমি আপনি কোন জায়গার কে? আর মৃত্যুর পরিস্থিতি বড় আজীব হয়। হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন আপনারা, চারজন বড় ইমাম, তার মধ্যে থেকে একজনের নাম হলো ইমাম আহমদ। ইন্তেকালের সময় পদ্ধতি এটা, আপনি দেখছেন কারোর ইন্তেকাল হচ্ছে, হওয়ার সময় হয়েছে, কি করণীয়? তার পাশে বসে একটু উচ্চ স্বরে কালিমা তৈয়বা পড়া, যেন ওই আওয়াজটা তার কানে যায়। মনে করেন আপনার দাদুর ইন্তেকাল হচ্ছে, আপনি পাশে বসে আছেন, দেখছেন যে শেষ সময়, তখন আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দাদুকে বলবেন না যে দাদু তুমি পড়ো, না, বলা যাবে না। এতটা আওয়াজে পড়া যেন তানার কানে আওয়াজটা যায়।
যদি আপনি পড়ে বলেন দাদু পড়ো, তাহলে দাদু তো কষ্টের মধ্যে আছে, কি পরিস্থিতিতে আছে আপনি তো জানেন না, তাহলে কি হবে? ফট করে যদি মুখ থেকে বলে দেয় যা পড়বো না, অসুবিধা হয়ে যাবে না? ওই জন্য আপনি আস্তে আস্তে এতটা জোরে পড়েন তার কানে আওয়াজ যাক, যেই মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বার হয়ে গেল, এবারে আপনি সূরা ইয়াসিন পড়া শুরু করেন। এ হলো নিয়ম। ইমামে আহমদের ইন্তেকাল হচ্ছে, পাশে ছাত্ররা বসে আছে। ইমামে আহমদ কত বড় আলিম, আলিমরা জানে কত বড় আলিম। তানার লিখিত কিতাব মুসনাদে ইমামে আহমদ আজও পর্যন্ত যারা হাদিস পড়ে পড়ায় তাদের কুতুবখানাতে, লাইব্রেরিতে এখনো পর্যন্ত জরুরি সেটাকে বার করে পড়া। এত বড় ইমাম, ইন্তেকাল হচ্ছে তো ছাত্ররা পাশে বসে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর উনি উত্তরে বলছেন লা লা লা। লা মানে না। ছাত্ররা কাঁদছে, এই আল্লাহ রহম করো, আমাদের ওস্তাদ, আমাদের পীর এত বড় আলিম, এত বড় মুহাদ্দিস, উনি কি কালিমা না পড়ে চলে যাবেন? খানিক পরে ইমামে আহমদের হুঁশ এসেছে ইন্তেকাল হওয়ার আগে। উনি বলছেন, বাবুরা তোমরা আমাকে কলিমা পড়াচ্ছিলে? বলছে জি হুজুর, আপনি তো পড়ছিলেন না, আপনি তো লালা করছিলেন। বলছে আমি তোমাদের উত্তরে লালা বলছিলাম না, আমার সামনে শয়তান এসেছে আর এসে বলছে আহমদ বেঁচে গেলি, তুই ইমান নিয়ে চলে যাচ্ছিস। তার উত্তরে ইমাম আহমদ বলছেন, এখনো আমি তোর হাত থেকে বাঁচতে পারিনি, কোন জায়গায় আমাকে তুই পাটকানি দিবি ঠিক নেই, আল্লাহ দয়া করে যদি আমাকে ইমানের সঙ্গে তোলেন এটা আমার প্রাপ্তি। ওর কথার উত্তরে আমি বলছিলাম লা লা লা, তোমাদের উত্তরে বলছিলাম না। তো শয়তানের প্রথম নম্বর গুণ বলেছিলাম শয়তান বড় আবিদ। মনে আছে তো আপনাদের? একটু আওয়াজ দেবেন বাংলাদেশি শ্রোতাদের মতো, তাহলে বুঝে আসবে, বক্তা বুঝতে পারবে যে আমি কোন ভাষায় বক্তব্য করছি, আমার শ্রোতারা বুঝছে কিনা। দ্বিতীয় নম্বর বললাম সে বড় আলিম ছিল। শয়তানের তৃতীয় নম্বর গুণ হলো সে ছিল আরিফ। আরিফ কাকে বলে? আরিফ মানে আপনাদের মধ্যে কারোর নাম হতে পারে আরিফ। আরিফ মানে যে রিকগনাইজ করতে পারে, চিনতে পারে। আল্লাহকে খুব চিনত শয়তান। কিরকম চিনত শুনবেন। চেনার পদ্ধতি এমন ছিল, মনে করেন আব্বার কাছে ছেলে বেয়াদবি করেছে, আমি একটা ইনস্ট্যান্স দিচ্ছি, একটা উপমা দিচ্ছি।
আব্বার কথার উপরে কথা বলেছে সন্তান ছেলে, প্রচন্ড রাগা রেগে গেছে আব্বা, রেগে লাল হয়ে গেছে, চামড়া তুলে দেব। সেই রাগের অবস্থায় ছেলে কি আব্বাকে বলবে, আব্বা পাঁচশো টাকা দাও দিন, আমি একটু বাজারে যাচ্ছি, একটু মিষ্টি খাবো? বলছিলাম কি, শয়তান আল্লাহকে এমন চেনে, তার একটা উপমা আপনাদের দিচ্ছিলাম যে ছেলে বাপের সঙ্গে বেয়াদবি করেছে আর আব্বা রেগে গেছে, একবার লাল হয়ে আছে, চামড়া তুলবে বলছে। সেই সময় ছেলে কি আব্বার রাগের অবস্থায় ছেলে কি আব্বাকে বলবে, আব্বা পাঁচশো টাকা আমাকে দাও, আমি একটু বাজারে যাচ্ছি, আইসক্রিম খাবো, মিষ্টি খাবো, মস্তি করব, কফি খাবো? কখনো বলতে পারে এই কথা ছেলে যখন আব্বা রেগে যাবে আব্বার কাছে পাঁচশো টাকা চাইতে পারে? আপনাদের মনটা একটু আমার দিকে দেবেন, এদিক ওদিকে দেখার থেকে একটু এদিকে মন দেন। আব্বা রেগে গেলে ছেলের ছেলে কখনো আব্বার কাছ থেকে টাকা চাইতে পারে না রাগা অবস্থায়। একান্ত প্রয়োজন পড়লে কোথায় যাবে? ওই বেচারি মার কাছে। মা গিয়ে আব্বাকে ঠান্ডা করবে, ওই শোনো কচি বাজারে যাচ্ছে তো টাকাটা দাও, একটু বুঝিয়ে বাজিয়ে টাকা বার করে এবার ছেলের হাতে দেবে। কিন্তু ডাইরেক্ট ছেলে আব্বার সামনে রাগের অবস্থায় বলতেই পারবে না, চামড়া তুলবে যে। কিন্তু আল্লাহ শয়তানকে বলছেন যখন ও সেজদা করেনি, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। আমার দরবার থেকে তুই বার হয়ে যা, তুই মালাউন, কিয়ামত পর্যন্ত আমার লানাত তোর উপরে হতে থাকবে, তুই দূর হ। আল্লাহ রেগে গেছেন তো তাই শয়তানকে ধাক্কা দিয়ে বার করছেন। শয়তান ওই জায়গায় দাঁড়িয়ে আল্লাহকে কিরকম চেনে দেখেন, ওই জায়গায় দাঁড়িয়ে বলছে ঠিক আছে আমি তো চলে যাচ্ছি, কিন্তু কিয়ামত পর্যন্ত আমার আয়ু দাও। বুঝতে পারছি আমরা আল্লাহকে কিভাবে ও চেনে। আব্বা রেগে গেলে ছেলে পয়সা চাইতে পারে না, কিন্তু আল্লাহ রেগে গেছেন আর সেখানে শয়তান বলছে আমাকে কিয়ামত পর্যন্ত আয়ু দাও। ও খুব জানে যে আল্লাহ যত রাগাই রেগে যান, কিন্তু আল্লাহর রাগ এমন না যে আল্লাহ রহমত করবেন না, আল্লাহর রহমত সবচেয়ে বড়। ও যেই চেয়েছে আমাকে আয়ু দাও কিয়ামত পর্যন্ত, আল্লাহ বললেন যা তোকে কিয়ামত পর্যন্ত আয়ু দিয়ে দিলাম। তাহলে আল্লাহকে ও শয়তান চেনে। তিনটে গুণ শয়তানের মধ্যে ছিল। এক নম্বর সে আবিদ ছিল, দ্বিতীয় নম্বর, সে দ্বিতীয় নম্বর যে গুণটা ছিল সে আলিম ছিল। তৃতীয় নম্বর গুণ যেটা ছিল সে আরিফ ছিল। আরিফ মানে চিননেওয়ালা। চতুর্থ গুণ ছিল না। চতুর্থ গুণ কি? সেটা হলো আশিক। যদি আল্লাহর ইশক শয়তানের মধ্যে থাকতো, আল্লাহর ভালোবাসা শয়তানের মধ্যে থাকতো, তো আল্লাহ যখনই হুকুম দিয়েছেন সঙ্গে সঙ্গে আদমের পায়ে গিয়ে সেজদা করত। কিন্তু ও নিজের বিবেক চালিয়েছে। এবারে শোনেন কথাটা, শয়তান যাওয়ার সময় বলছে, আমি তো আদমের কারণে তোমার দরবার থেকে আমাকে সরতে হচ্ছে, আমি তোমার রহমত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি আদমের কারণে। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ যে আদমের কারণে তোমার দরবার থেকে আমাকে বার হতে হলো, ওই আদম তার সন্তানদের জন্য আমি সামনে থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, পিছন থেকে আসব, এদেরকে জাহান্নামে না পৌঁছানো পর্যন্ত আমি শান্তিতে বসবো না। কটা দিক বললো ও? চারটে, ডান বাম সামনে পিছনে। দুটো ভুলে গেছে, উপর আর নিচে। আল্লাহ ভুলিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন বেশ চেষ্টা কর, আমার বান্দারা গুনাহ করবে আর তারপরে এসে যেই আমার পায়ে মাথা রেখে বলবে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি উপর থেকে রহমতের চাদর দিয়ে ওদেরকে ঘিরে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ।